প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বচ্ছ ভারত গড়ার যে স্বপ্ন এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রীর স্বচ্ছ রাখার যে স্বপ্ন, তার এই প্রয়াসকে সামনে রেখে আবর্জনা সাফাইয়ের কাজে অত্যাধুনিক পদ্ধতিতে দিল্লি ও উড়িষ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে রাজ্যে এলেন পৌর নিগমের সাফাই কর্মীরা। কি কি উপায়ে সাফাই করা যেতে পারে এবং পরিবেশ দূষণ কম করা যায় এবং খুব সুন্দরভাবে সাফাইয়ের কাজ সংগঠিত করা হয়, তার উপর মূলত এই প্রশিক্ষণ নেওয়া হয়েছে। agartala পৌর নিগমের উদ্যোগে 51টি ওয়ার্ডে বাড়ি বাড়ি থেকে আবর্জনা সংগ্রহ করার কাজ চলে থাকে বছর জুড়ে। পৌর নিগমের 14 নং ওয়ার্ডেও এরকম নিযুক্ত আছে দুটি গ্রুপ। agartala তথা সারা রাজ্যব্যাপী কাজের উৎকর্ষতা বাড়ানোর জন্য এই দুটি গ্রুপ উড়িষ্যা এবং দিল্লি থেকে বিশেষ ট্রেনিং এর জন্য নিযুক্ত হয় এবং ট্রেনিং নিয়ে তারা বৃহস্পতিবার রাজ্যে ফিরে আসেন। দিল্লি থেকে পৌর নিগমের 14 নং ওয়ার্ডের সাফাই কর্মীকে বাছাই করা হয় এবং ট্রেনিং দেওয়ার জন্য। কি কি উপায়ে দিল্লিতে এবং উড়িষ্যাতে আবর্জনা সংগ্রহ করে প্রক্রিয়াজাত করা হয়, সেই ব্যাপারে তারা এখন প্রশিক্ষণ দেবে রাজ্যের অন্যান্য সাফাই কর্মীদের।
দিল্লিতে আমরা যে ডোর টু ডোর যে গার্বেজটা কালেকশন করি, এই গার্বেজটা বাড়ি বাড়ি থেকে আমরা এটা আনি, আইনে আসার পর আমরা এটা কী করা হয়, গার্বেজটা দিয়ে সেটা আমরা, তারা এটাকে পার্ট টু পার্ট ইয়ে করে, প্লাস্টিকটা এক সাইড করে, কাগজটা এক সাইড করে, এরপর লিকুইডটা এক সাইড করে, করে ওটা থেকে আপনি মিক্সচার করে সেটা এটাতে ইয়ে করা হয়, সার তৈরি করা হয়। যেমন আমাদের ত্রিপুরাতে হয় আপনার গোবর আর ভার্মি দিয়ে সেটা একটা সার তৈরি হয়, কিন্তু বাইরে ওইটা দিয়ে সেটা আপনি দই, চিনি, গুড়, জল আর দই দিয়ে ওইখানে ওইটাকে ইএম সলিউশন করা হয়। ওটাকে আপনি একটা পাত্রে রাখা হয়, 3 দিন রাখার পর ওইটা দিয়ে সেটা একটা ব্যাকটেরিয়া তৈরি হয়, ওইটা দিয়ে সে তারা এটা নারকেলের ইয়ের মতো ধানের কুড়ো দিয়ে সেটা একটা সার তৈরি হয়। ওই জিনিসটা আমরা ওইখান থেকে শিখছি যে ওইটা কীভাবে করা হয়। আর ওইটা করার পরে দেখা যায় অনেক কিছু মানে হয়। এরপরে যে আমরা যে কাগজগুলি, আমরা যে মলটের বাক্সগুলি আমরা একখানে করি, ওইটাকে তো আমরা ছড়া রাখলে অনেক কিছু হয়। একটা মেশিনের সাহায্যে ওটা করছে, চাপা দেওয়ার পরে এটা একদম ছোট্ট হয়ে গেছে। এখানে অনেক মহিলা, এসএইচজি গ্রুপের প্রায় অনেক মহিলা এখানে কাজ করতেছে, কাজ করে তাদের জীবিকা নির্বাহ করতেছে। ওইটা আমরা এখান থেকে শিখছি।
আপনারা যেগুলি শিখেছেন, এগুলি কি রাজ্যে কাজে লাগাবেন?
সত্যি আমরা এটাকে কাজে লাগাবো। আর আমাদের ওইখানে মন্ত্রীও বলেছেন যে ত্রিপুরাতে আসবেন, এসে আমাদেরকে এটা আরও শিখিয়ে দেবেন এবং আমাদেরকে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আমাদেরকে নিয়ে যাওয়া হবে এই ট্রেনিংটা করানোর জন্য।